কি দারুণ বৃষ্টি না, রিমঝিম রিমঝিম বৃষ্টি, একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে কন্টিনিউ কটা দিন একটানা বৃষ্টি। তা আজকে আমার স্পেশাল মেনু আছে। আজকে কি আছে আজকে মেনুতে? খিচুড়ি, বৃষ্টির স্পেশাল খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুনি। সকালে তো আমার কর্তামশাই খেয়ে অফিসে চলে গেলেন, আমারও একবার খাওয়া হয়ে গেছে। এবার মেয়েটাকে একটু খাইয়ে দেবো, স্কুল থেকে এসছে টিফিন খাইয়েছি, এবার দুপুরে ওকে লাঞ্চ করিয়ে দেবো। তা তোমাদের সঙ্গে ভাবলাম একটু বৃষ্টিটা শেয়ার করে নিই। খুব দারুণ দারুণ বৃষ্টি হচ্ছে, ভালোই লাগে এই বৃষ্টির ওয়েদারটা। কিন্তু একটানা বৃষ্টি তো তো জামা প্যান্টগুলো সব মানে ভেজা, শুকাচ্ছেও না। কি সুন্দর কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, হ্যাঁ তাই না? দারুণ সবুজে সবুজ সব দিকটা। আর আমার এখানে মানি প্ল্যান্ট গাছটাও দেখো কত সুন্দর হয়েছে।